করি মানা কাম ছাড়ে না মদনে, করি মানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমনে? করি মানা কাম ছাড়ে না মদনে, করি মানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমনে? দয়াল প্রেম রসিকা হব কেমনে? হেতে হেতে মদন রাজায় বাসাই কাতারি, করাদাই করে নিয়ে যায় হুজুরি। এই দেহেতে মদন রাজা বসাই কাতারি, করাদাই করে নিয়ে যায় হুজুরি। মদন সে দুষ্ট ভারী, তারে দাও তো শিলদারি। মদন সে দুষ্ট ভারী, তারে দেও তো শিলদারি। করে সে মুন্সিগিরি গোপনে, করে সে মুন্সিগিরি গোপনে, প্রেম রসিকা হব কেমনে? ও দয়াল প্রেম রসিকা হব কেমনে?
রসিকা হব কেমনে গুরুর প্রেম রসিকা হব কেমনে। ওরে এই দেহেতে ওরে মন চুর দিয়া চোর ধরা ধরি আজব কারখানা। আমি তোমায় জিজ্ঞাসা করলে আমায় বলো না দয়াল, চোর দিয়া চোর। আমি তোমায় জিজ্ঞাসলে আমায় বলো না, চোরেরা চুরি করে সাধু কেন পালাই ডরে?
চোরেরা চুরি করে,
চোরেরা চুরি করে সাধু কেন পালাই ডরে? নিয়ে যায় শূন্য ঘরে কোনখানে?
নিয়ে যায় শূন্য ঘরে কোনখানে,
নিয়ে যায় শূন্য ঘরে কোনখানে? প্রেম রসিকা হব কেমনে? ও দয়াল প্রেম রসিকা হব কেমনে?
কেমন গুরুর প্রেম রসিকা কেমনে।
দয়াল করি মানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমনে? আমি এই বরাবর কি হরেন আছে নাকি? হ্যাঁ, ওই বক্স খারাপ বক্স হরেন, হরেনটা থাকলে একটু হালকা অ্যাঙ্গেল করে দিলে নয়েজ করলে না সাউন্ড আরো ভালো পাইতাম। হালকা যদি বামে অ্যাঙ্গেল করে দিত তাহলে সাউন্ডটা উনি দিতে পারতাম, আমরা পরিপূর্ণতা পাইতাম। এই যে করি মানা কাম সারে না মদনে, দয়াল আপনার কাছে আইছি আমি কেবল শিক্ষার জন্য। কাম তো আমার আছেই, এটার যন্ত্রণায় এটার উস্কানিতে বাসিনা বিদায় মুরব্বীরা বুদ্ধি দিল, দয়াল ধর গুরুর কাছে যা, গেলে গুরুর ছোঁয়া পাইলে ওই কাম ক্রোধ লোভ মায়া মাৎসর্য এগুলা শেষ করে প্রেম রাজ্য পাবি। কিন্তু দয়াল আপনার কাছে আসার পরে আমি যে কি করলে প্রেম পাবো, এই প্রেমময় প্রেমের রাজ্যের রাস্তাটা দেখায় দেন।
হয়তোবা দেখা দিছেন, কিন্তু ওই রাস্তাটা আমি সঠিক মতো বুঝতে পারিনি। দেখা সবাই পড়ে প্রেমে আর আমি পড়ে যাই জেমে। আমি যেন দয়াল জেমে না পড়ি, আমি প্রেমে পড়তে চাই। প্রেম রস কিভাবে খাবো, সেই রসের পেয়ালা পাবো কোথায়? যে পেয়ালা দিয়ে আমি প্রেম রস পান করতে পারি, পান করে আমি একজন প্রেমিক হতে পারি। এই আবার কথা। লালন সাই বিনয় করে সিরাজ সাইয়ের পায়, সিরাজ সাইয়ের পায়, পায়, পায়। স্বামী মানিলে নালিশ দেব কোথায়?
লালন সাহেব বিরাজ করে
স্বামী মানিলে লাঠি নালিশ দেই কোন জায়গায়? স্বামী মোর প্রাণপতি কি দিয়া রাখব রথি? স্বামী মোর প্রাণপতি কি দিয়া রাখিব রতি? কেমনে বল হব সতী তার চরণে,
হব সতী চরণে,
কেমনে হব সতী চরণে? প্রেম রসিকা হব কেমনে, দয়াল প্রেম রসিকা হব কেমনে?
গরিব কাম করে না রসিকা হব কেমনে, গুরু
করি মানা কাম ছাড়ে না মদনে, করি মানা কাম ছাড়ে না মদনে। প্রেম রসিকা হব কেমনে, বল প্রেম রসিকা হব কেমনে, বল প্রেম রসিকা হব কেমনে, বল প্রেম রসিকা হব কেমনে?